নমস্কার, জয় মা তারা। আপনাদের কয়েকজন আমাকে ফোন করেছিলেন যে কবচ যে ধারণ করা হয় বা প্রতিকারের জন্য যে কবচ দেওয়া হয়, সে কবচটা আসলে কি, তার ফাংশন কি, কবচ কিভাবে আপনার খারাপ সময় থেকে আপনাকে রক্ষা করে, কবচ কি করে আপনার সাকসেস পেতে আপনাকে সাহায্য করে এবং এই কবচ কি করে আর্থিক উন্নতিতে সাহায্য করে। আপনারা অনেকেই জানেন না, আজকে এই বিস্তারিতভাবে আলোচনা করছি। ভিডিওটা মন দিয়ে শুনবেন, তাহলেই উত্তর পেয়ে যাবেন। কবচ কি? কবচ হলো একটি বর্ম বা স্থূল বা সূক্ষ্ম দুরকমই হতে পারে। এই বর্ম আপনাকে আঘাত থেকে রক্ষা করে। স্থূল বর্ম গাছের ছাল, কাঠ বা ধাতুর দ্বারা নির্মিত হয়, যেটা আপনি শরীরে ধারণ করেন। যেমন এখনকার দিনে বুলেট প্রুফ জ্যাকেট, যেটা আপনাকে গুলি থেকে রক্ষা করে। সেই সময় মহাভারত যুগে যেমন জানতেন কর্ণ কবচ পরে আছে, যার ফলে তার উপরে কোনো অস্ত্র কাজ করতো না। যেমন হনুমানজি তিনি ব্রহ্মার বর কবচ পেয়েছিলেন, যার ফলে তার উপরে কোনো অস্ত্র কাজ করতো না। এইকে এক রকমের কবচ বলা হয়। কিন্তু সূক্ষ্ম বর্ম, যাকে আমরা এখনকার দিনে কবচ বলি, এটি একটি আধ্যাত্মিক আবরণ তৈরি করে, যা আধ্যাত্মিক, অধিদৈবিক বা অধিভৌতিক যন্ত্রণা বা অতি কোনো ঘটনা থেকে আপনাকে সুরক্ষা দেয়, বা গ্রহগত যে অতি খারাপ সময় থেকে আপনাকে রক্ষা করে। আজকের আলোচনায় ভগবান শিবের সূক্ষ্ম আধ্যাত্মিক কবচ নিয়ে আলোচনা করব। আমরা সাধারণ দৃষ্টিতে কবচ বলতে একটু একটি ধাতুর খাপে ভরা কিছু দ্রব্য বুঝি। এখানেই ভুল বোঝার শুরু। এই ভুল বোঝার ফলে মানুষের কবচের নামে যে আশীর্বাদ তিনি ধারণ করছেন সেটার ধারণা কিন্তু সেটা নয়। এটা স্পষ্ট করে বুঝুন, কবচ হচ্ছে এমন একটি বস্তু যা আপনার যে কোনো সমস্যা, যে কোনো বিপদ থেকে আপনাকে রক্ষা করবে। কবচ মনেই একটা ছোট ধাতুর মধ্যে আপনার বেলপাতা, ফুল বা স্বর্ণভস্ম, রৌপ্যভস্ম বা আপনার যজ্ঞের ছাই, সমিত, এগুলো নয়। এটা অনেক বড় ব্যাপার। তাহলে কবচ কি? ভগবান শিব বলেছেন কবচ হলো একটি সূক্ষ্ম আবরণ, দেহের বাইরে সূক্ষ্ম অদৃশ্য একটি আবরণ তৈরি করে মন্ত্র বলে। যখন যে দেবতার কবচ তৈরি হবে তখন সেই দেবতার ছোট মন্ত্র, যন্ত্র এবং সেটা বড় হয়ে আপনাকে সেটা দেহের বিভিন্নভাবে আপনাকে একটা আবরণ সৃষ্টি করবে বা স্থাপন করবে, যা আপনাকে সে দেবতার আশীর্বাদ প্রদান করবেন। সমস্ত মন্ত্র, যন্ত্র এবং দ্রব্য, এই গুণ এবং আপনার যে নিজস্ব শক্তি, আধ্যাত্মিক জ্ঞান, আধ্যাত্মিক শক্তি, সেটা মিলে একটি আবরণ তৈরি করবে। সেটাই হচ্ছে কবচ। বিভিন্ন দেবতার জন্য তন্ত্রে এই রকম কবচের তার বর্ণনা আছে। কোন দেবতার কবচ বানাতে কতটা মন্ত্র আপনাকে জপ করতে হয়, কি কি দ্রব্যগুণ দিতে হয়, কিভাবে তাকে আধ্যাত্মিকভাবে জাগাতে হয়, সব তার বর্ণনা আছে। সেই কবচ যদি সে নিজে সারাক্ষণ ধারণ করে থাকে এবং সেই দেবতার মন্ত্র যদি সে প্রতিদিন জপ করে থাকে, তাহলে সেই দেবতার কোনো অশুভ প্রভাব তার উপরে পড়ে না এবং সেই দেবতার আশীর্বাদ তাকে সেই তার কাজে সাকসেস আনতে সাহায্য করে। এবার আপনি কি করে বুঝবেন সেই কবচটি কিভাবে বানানো হয়েছে? একটি কবচ বানাতে গেলে সেই কবচের যা যা দ্রব্য থাকবে সেটা তো আপনি দেবেন, তারপরে আপনার জ্ঞানের সম্পূর্ণ ভাণ্ডার, আপনার জাগ্রত মন্ত্র, আপনার জাগ্রত মুদ্রা এবং আপনার সিদ্ধপীঠে বসে তাকে জাগানো, এবং সেটা তখন আপনার উপরে একটি সূক্ষ্ম আবরণ সৃষ্টি করবে। সেই আবরণ আপনাকে সেই তেজ এবং সেই শক্তি আপনার মধ্যে ধারণ করাবে, যার ফলে আপনার খারাপ সময় থেকে আপনি লড়তে পারবেন এবং আপনার যেটা বাধা সেটা আপনার থেকে দূরে না গিয়ে সেটা তার লক্ষ্যে, তার জায়গায় আপনাকে সে নিয়ে যাবে। যে কবচটি ধারণ করবেন, যিনি ধারণ করবেন, তার চারিদিকে তার কবচের শক্তি বিকিরণ করে একটি আবরণ তৈরি করে দেবে এবং এটাই হচ্ছে কবচের মূল ব্যবস্থা। এটি না করতে পারলে সেই কবচ আপনাকে সঠিকভাবে কাজ করতে দেবে না। আবার আরেকটি বিষয় খুব প্রয়োজন, যেটি হলো কবচের মধ্যে যেই মন্ত্রম বা যেই যন্ত্রমটি আপনি স্থাপন করবেন সেই যন্ত্রমকে জাগানো এবং সেই যন্ত্রম সঠিক মুদ্রার মাধ্যমে জাগাতে হয়। যদি সঠিক মুদ্রায় সঠিক যোগে তাকে আপনি না জাগাতে পারেন, তখন সেই দেবতা আপনার উপরে কুপিত হবে এবং আপনার আবরণ না দিয়ে সে আপনাকে আরো নানা রকম ভাবে ডিস্টার্ব করে দেবে। এটাই হচ্ছে কবচ পদ্ধতি। যদি একটু ভুল হয় তখন এই বিক্রিয়া হতে পারে। ওই জন্য কবচ যখন করবেন তার আগে আপনাকে নিজেকে ঠিকভাবে তৈরি করতে হবে এবং যার মাধ্যমে হবে তাকে ঠিকভাবে সেই ব্যবস্থাটা করতে হবে, তবেই সেই কবচ আপনাকে একদম রক্ষা শুধু করবে না, আপনার লক্ষ্যে আপনাকে পৌঁছাতে সাহায্য করবে।
এবং আপনার চারিদিকে যে আস্তরণ, যে আবরণ সে তৈরি করে দেবে, যার ফলে আপনার যে বাধা সেটা অটোমেটিকলি দূর হয়ে আপনি সেই লক্ষ্যের দিকে এগোতে পারবেন। যদি এই বিষয়ে আর কোনো কোনো প্রশ্ন থাকে আমাকে সরাসরি ফোন করবেন, এবং যে জ্যোতিষ ও তন্ত্র শিখতে চান আমাকে সরাসরি ফোন করবেন। ভালো থাকবেন, জয় মা তারা।